গো ও দাদু তাই বলো মারে গো আমার দাদু দাদু গো। দাদু বলো
দাঁড়াও তাই না, ভালো করে বুঝাও।
হাতে ধরি পায়ে পড়ি গো ও দাদু মুক্তি দাও মা পিতারে আমার দাদু
আরে আটাই না,
এই বুড়া, তুমি এত মিথ্যা কথা কও কেন?
দাদু
শোনো রূপবান,
হ্যাঁ, কি শুনবো?
তোমার পিতাকে মুক্তি দেওয়ার ক্ষমতা যে আমার নাই।
দাদু।
হ্যাঁ হ্যাঁ,
দাদু,
তুমি যদি এই বিয়েতে রাজি থাকো তাহলে যে তোমার পিতা মুক্তি পাবে রূপবান, আর যদি রাজি না হও তাহলে যে কাল সকালে তোমার পিতার প্রাণদণ্ড হবে রূপবান। তোমার পিতা এখন ওই রাজার কারাগারে বন্দী আছে রূপবান।
আমার পিতা যেথায় আছে গো ও দাদু।
করোনা রাজ ও বৃথা চিন্তা বৃথা চিন্তা
আরে ভাই,
করোনা রাজ ও ও রেখো ভক্তি ভগবানে, অশান্তির বেনা প্রাণে। ও রাজা রেখো ভক্তি ভগবানে, অশান্তি রবে না প্রাণে।
সরকার চরণে গো, ও রাজা সরকার চরণে গো, মনের আশা হবে পূরণ রাজা, মনের আশা হবে পূরণ। বৃথা চিন্তা, বৃথা চিন্তা করোনা রাজ। ও কর্মযুগে এই সংসারে আসে দুঃখ বারে বারে। ও রাজা কর্মযুগে এই সংসারে আসে দুঃখ বারে বারে। ও কর্ম খণ্ডন হলে পরে গো, ও রাজা কর্ম খণ্ডন হলে পরে গো, তোমার মনের আশা হবে পূরণ রাজা, মনের আশা হবে পূরণ। বৃথা চিন্তা, বৃথা চিন্তা করোনা রাজ। ও বৃথা চিন্তা, বৃথা চিন্তা।
না না না,
এক শালা কো ভাগ গিয়া।
দে শালা, দু শালা গো ভাগিয়া, দে শালা নারায় দে। আমি হচ্ছে ডাকাতের সর্দার। শালা ভাগিয়া, এবার বল তো কোন আছিস, কেনই ভাই বন মাঝে আসিয়াছিস? বনরাজ, আমি এসেছিলাম শিকার করতে।
আমি এসেছিলাম শিকার করতে, হরিণ শিকার করতে।
আমার পরিচয় আমার পরিচয় জানতে চাও? আমার পরিচয় জানতে চাও?
তোমার পরিচয় তুমি জানতে চাও?
বলি রেজা,
আমি বাদশাহ একাব্বর, নিরাশপুরের বাদশাহ।
নিরাশপুরের বাদশাহ একাব্বর আছিস তো আমার মহামণি বাছিস।
যে
নে রে রেজা, এই বনরাজের একটা প্রাণ নাম নেই।
ওঠো ওঠো, তুমি দীর্ঘজীবী হও। তুমি আমাকে ডাকাতের হাত থেকে যে উপকার করেছে তা আমি চিরদিনও বলবো না। এসো এসো, তুমি আমার বুকে আসো।
नहीं नहीं रेजा, हम लोग जंगली फंगली आदमी আছি, লোক আমাকে দেখে ঘৃণা করে চন্দালে বলে গালি দেয়, তুই তোর বুকে নিতে পারিস নি রেজা।
সবার উপরে মানুষত্ব তার উপরে নেই। এসো বনরাজ,
রেজা তুই বহুত ভালো মানুষ আছিস রেজা, রেজা রেজা রেজা।
বুকে। তুমি তুমি আমার জীবন বাঁচিয়েছ, তার বিনিময় আমি তোমাকে পুরস্কৃত করব।
नहीं नहीं राजा, तू हमाके आशीर्वाद करिए राजा। हम लोग এই বনমাঝে कहाँ विपदे पड़ता है, এই বনরাজ उद्धार करता है, ये बड़ा काम है राजा।
তবু তবু আমি তোমাকে আমার জরি জামা পুরস্কৃত করব।
রেজা <laughs>
কাজে
তু আমাকে হাসালি রেজা। हम लोग जंगली फंगली आदमी আছি, আমি পাহাড় পর্বত মে ঘুরিয়া বেড়াই, লতা পাতা পরিধান করি, কাপড়া কপড়া দিয়া কি কাম করিবে রেজা?
না না, তবু তবু তোর বহু কাজে লাগবে, এমন সময় তার কাজে লাগবে যে তুই শেষে বুঝতে পারবি।
রেজা हम लोग तुहार दान सादरे গ্রহণ করলাম রেজা।
যে
রূপ যা রেজা, রূপ যা।
না না না, আমি তোকে পোশাকে পরিয়ে দিচ্ছি, এই পাইলে নয় বাটা, এই পাইলে না, না না না, এই পাইলে
कहा करो पड़ता है तू मुझे देखा दे।
আমি রেখে দিচ্ছি, গা দিয়ে দিচ্ছি। আমি শুধু তোকে জামাই না, আমার উড়িয়াবাজ গোড়াও আমি তোকে দান করিলাম, তোর কাজে লাগবে।
<laughs> रुक जा रुक जा। देखिए देखिए बाबू साहब, ऐसा कपड़ा कैसा लगता है, ये बहुत ही सुंदर আছে।
ওই তো গোড়া দেখা যাচ্ছে, আমি ওই গোড়াটাও তোকে দান করিলাম।
রেজা तू আমাকে হাসালি রেজা, আমি পাহাড় पर्वत में ऐसा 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 चलता है, ए घुरा दिया कि काम करिबे रेजा।
অনুরাগ, তুমি এই ঘোড়া দিয়ে একদিনের পথ পাঁচ মিনিট অতিক্রম করতে পারবে।
রেজা তু বহুত ভালা মানুষ আছিস রেজা, এই ভন মাঝে আসিয়া তু আমাকে যে সম্মান করিলে রেজা, তুই একটা বাদে শুনলে রেজা, তো যদি কোনো দিন কোনো বিপদে পড়িস তাহলে এই বড় রাজকে স্মরণ করে নেবে, এই বড় রাজ তার দল ফল দিয়ে তোকে উদ্ধার করে নেবে রেজা।
দে, দে।
এবার তুই আমার সাথে চলে আয়, আমি তোকে লোকালয় পর্যন্ত বুঝিয়ে দিয়ে আসি, নতো ডাকু শালা তোরে হামলা করতে পারে। চলে আয়।
তাই হবে, তাই হবে।